স্পোর্টস বাইক খুঁজতেছেন, R one five version three নেবেন নাকি জিপিএক্স ডেমন নেবেন? যেমন জিপিএক্স ডেমন আজকে আমাদের কাছে পাবেন মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এবং R one five version three ইন্দোনেশিয়ানটা পাবেন মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, দুই হাজার বিশের মডেল এই বাইকটা। এবং পাইতেছেন ইন্দোনেশিয়ান আরও একটা তিন লাখ তিরিশ হাজার টাকা, এটা দুই হাজার উনিশের মডেল, দশ বছরের নাম্বার করা। এবং আছে দুই হাজার একুশের মডেলের বি থ্রি, এটা পাইতেছেন মাত্র অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। এবং পাশাপাশি বি থ্রি আরো একটা আছে
একুশের মডেলের
কিছু মডিফিকেশন করা, এই বাইকটা পাবেন মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
মড করা, আর গাড়িটা এত সুপার বলার বাইরে।
এবং R one five version three red colour দুই হাজার একুশের মডেল, এই বাইকটা পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক স্মার্ট কার্ড।
কন্ডিশন আলহামদুলিল্লাহ, চালাইলে আপনার গাড়িটা রেখে দেবেন।
এবং দেখেন ভাই দেখাইতেছে ব্লু কালারটা,
এটা প্রাইস ছিল এক পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল, আজকে প্রাইস থাকবে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
এটাও কিন্তু দুই হাজার একুশের মডেল, এইটা পাবেন কিন্তু মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ।
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ। এই রেড কালারটা থাকবে তিন লাখ চল্লিশ।
তো দেখতে পাচ্ছেন এই বাইকটা তিন লাখ চল্লিশ।
এই গাড়িটা।
এবং আছে জিএস এক্স আর এর কালেকশন, দেখেন জিএস এক্স আর তিনটা আছে আমাদের কাছে, তিন ধরনের কালার। এবং এটা পাইতেছেন দুই হাজার একুশের মডেল, দশ বছরের নাম্বার করা, ব্ল্যাক এবিএস, তিন লাখ তিরিশ হাজার টাকা, এটা পাইতেছেন তিন লাখ তিরিশ। এবং হলুদটা পাইতেছেন তিন লাখ চল্লিশ। এবং পাশাপাশি পাইতেছেন আরো একটা রেড কালার তিন লাখ তিরিশ হাজার টাকায়। এগুলো সব একুশ বাইশের মডেল। এবং আছে কেটিএম ডিউক, আমাদের কাছে কেটিএম ডিউকটা পাবেন মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকা, কেটিএম ডিউক অনলি এক লক্ষ আশি হাজার টাকা কেটিএম ডিউক। এবং স্পোর্টসের যেমন আপনার এসএফ গুলা, এসএফ এর স্পেশাল এডিশন, এটা পাইতেছেন দুই লক্ষ বিশ হাজার টাকায়, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে পাইতেছেন আরো একটা রেড কালারটা পাইতেছেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। এবং এফআই এবিএস কমলা সুন্দরীটা পাইতেছেন মাত্র অনলি দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশ। এবং দুই লাখ বিশে কিন্তু ব্লু কালার বাইশের মডেল এটা পাইতেছেন দুই লাখ বিশ। দুই লাখ দশে এফআই এবিএস নেকেট এবং দুই লাখ টাকায় এফআই এবিএস রেড কালারটা। এবং দেখেন ফেজার আছে এক লাখ চল্লিশ হাজার টাকায়, এফজেড ভার্সন টু পাইতেছেন মাত্র অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এবং এফজেড ভার্সন থ্রিও পাইতেছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, ফোর বি পাইতেছেন এক লাখ পনেরো হাজার টাকায়, পালসার এনএস পাইতেছেন এক লাখ বিশ, এক লাখ তিরিশে ডাবল ডিস্ক জিক্সার, এক লাখ দশে জিক্সার, হর্নেট এক লাখ দশ, আর টি আর আশি, আর টি আর ডাবল ডিস্ক এক লাখ, ডাবল ডিস্ক এক লাখ পনেরো এবং ডিসকভার মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আর সত্তর হাজার টাকায় এইটা পাইতেছেন, এইটা পাইতেছেন এবং এইটা পাইতেছেন। পাশাপাশি হর্নেট ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার টাকা পাইতেছেন, হর্নেট ডাবল ডিস্ক, পালসার এক লাখ দশ। তো বাইকগুলো নিচে এখনই চলে আসেন।